Hi everyone, welcome back to our channel. তোমরা দেখছো PiyaliMihirvlogs আর আমরা হচ্ছি guwahati Assam থেকে। হয়তো ক্যাপশন দেখে কিছু হলেও আভাস পেয়ে গেছো যে ব্লগটা কিসের উপর। চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। I hope তোমাদের কিছু হলেও ভালো লেগে থাকবে আর আশা করছি একদম স্কিপ না করে তোমরা ব্লগটা শেষ অবধি দেখবে। হ্যাঁ, ঠিক আজকের দিনে আমি আর মিহির 3 বছর আগে বিয়ের মতো পবিত্র বন্ধনে বাঁধা পড়ি। পায়ে পায়ে 3টি বছর কমপ্লিট হয়ে গেল। সত্যি সময়কে না ধরে রাখা যায় না। এ তো আমার এখনো মনে হয় কিছুদিন আগেই তো ওর সাথে ডেটিং অ্যাপের থ্রু পরিচিত হয়েছে। আর কিভাবে যে ওর সাথে হাসি ধ্যামালি ঝগড়া এসব করে করে 3টা বছর যে কিভাবে কেটে গেল। আর কিছুদিন আগে তো আমরা রেজিস্ট্রি ম্যারেজটাও করেছি, সেটাও তোমাদেরকে ব্লগের থ্রু শেয়ার করেছিলাম। বড়রা যারা আমার ব্লগ দেখছো আশীর্বাদ করো, আর ছোটরা প্রার্থনা করো যাতে ওর সাথে এভাবেই আরও অনেকটা বছর কাটাতে পারি আর এভাবেই যেন আমরা ভালো আর সুখে থাকতে পারি। ওই আগে সবার মুখে মুখে শুনতাম, এখনও শুনি যে মেয়েদের জীবন নাকি বিয়ের পর থেমে যায়। তবে আমি বিয়ের আগে না, আমি না খালি শ্বাস নিচ্ছিলাম, আর এখন বিয়ের পর আমি না জীবনটা বাঁচছি। আসলে বিয়ের পর একটা মেয়ের ভালো থাকা সম্পূর্ণ এটা হাজব্যান্ডের উপর ডিপেন্ড করে। আর আমি যেটা ভেবে মিহিরকে পছন্দ করে নিজেই বিয়েটা করেছিলাম, আমার কোথাও মিহিরের সাথে কথা বলার পর, দেখা করার পর এমন একটা মনে হয়েছিল যে যতই কিছু মানে ঝড় তুফান সুখ দুঃখ যাই না আসুক, আমি না ওর সাথে ভালো থাকবো। আর হ্যাঁ, এই 3 বছরে অনেক আপস অ্যান্ড ডাউন গেছে আমাদের, কিন্তু ওই যেটা ভেবে ওকে বিয়ে করেছিলাম ওইটা কিন্তু ঠিক আছে। ইয়েস, ও আমাকে ভালো রেখেছে। এবার বলি আজকের প্ল্যানটা কিভাবে অ্যারেঞ্জ করি। দুদিন যেহেতু মিহিরের অফিস বন্ধ ছিল আর আজকে তো অফিস গেছে, তাই কালকে আমি না কিছুই প্ল্যান করিনি আজকের জন্য। জানি ও অফিস চলে যাবে আর কখন আসবে, এদিকে আমার টিউশনও আছে। আজকে সকালে ও নিজেই বলে, কি গো কি প্ল্যান করলে? আমি বললাম কিসের প্ল্যানিং? ও নিজের থেকে বলে যে ঘরে কিছু অ্যারেঞ্জমেন্ট করবে নাকি বাইরে যাবে, আমি অফিস থেকে আসলে পর আর তুমিও টিউশন করে আসো, তারপর না হলে বাইরে যাব। গেল 2 বছর এই দিনে না বাইরে প্ল্যান করেছি। তবে আজকে যখন ও বললো বাইরেই নিয়ে যাবে, তো আমি বললাম দাঁড়াও দেখি ঘরে কিছু একটা ছোটো মোটো অ্যারেঞ্জমেন্ট করতে পারি কিনা। যদি পারি তো বাইরে যাব না, আর যদি না পারি তাহলে আমিও টিউশন করে আসি, তুমিও অফিস থেকে এসো, তারপরে বাইরে যাব নে। এবার দুপুরে খাওয়া দাওয়ার পর না ঘুমিয়ে আমি এসব গুছাতে কাজে লেগে পড়েছি, কারণ একটু পর আবার সন্ধ্যা হয়ে যাবে আর আমার টিউশনের জন্য বের হতে হবে। তাই টিউশন করানো যাওয়ার আগে যতটুকু পেরেছি অ্যারেঞ্জ করে রেখে গেছিলাম। কিভাবে কি করি ভাবতে ভাবতে কি করলাম, এ রুম থেকে চেয়ারগুলো সরিয়ে প্রথমে ওই রুমে ঢুকিয়ে দিয়েছি। রুম আগেই ঝাড়ু মোছা করা ছিল, তো আমি কি করেছি, এই জায়গাটা না আমাদের ওই সিঙ্গেল ম্যাট্রেসটা আছে না, এটাকে পেতে দিলাম। ভিডিওর শুরুতে তোমরা যদি ফলো করে থাকো, এই নতুন বেডশিটটা আর দুটা নতুন কুশন কাভার আমি আগেই বের করে রেখেছি। এবার ভালো করে বেডশিটটা ম্যাট্রেসের উপর পেতে চারিদিকটা টাইট করে গুজে দিয়েছি। চেয়ারের উপর যে কুশনগুলো পাতা থাকে, কুশনগুলোর থেকে পুরানো কুশন কাভারগুলো খুলে নিয়ে কুশনগুলো নতুন কাভারে ভরিয়ে দিয়েছি। এই নতুন কুশন কাভারগুলো না আমি বিশাল থেকে কিনেছিলাম, ওই ভেবে আর কি হয়তো কোনো সময় কাজে লাগতে পারে। আর আজকেই কিন্তু এই নতুনটা ইউজ করলাম আর আজকেই কাজে লেগে গেছে। এসব করতে করতে আমার 4টা বেজে গেছিল। তারপরে ছাদে গিয়ে কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল, তো সেগুলো সব তুলে এনে ভাঁজ করে রেখে দিলাম। ভেবেছিলাম আজকে টিউশনগুলো ক্যান্সেল করে দেব, কিন্তু ওই ক্যান্সেল করালে আবার পড়াতে হবে আমাকে এই ক্যান্সেলের দিনগুলো। একটু টায়ার্ড ছিলাম, কারণ সকাল থেকে আজকে নন স্টপ কাজ করে চলছি। আর স্টুডেন্টসকে পড়ানো কিন্তু অত ইজি নয়, মাথা একদম হ্যাং হয়ে যায়। আর আজকাল বাচ্চারা যেই ওই একটা বলবে তোমাকে 10টা বলে দেবে। তারপরে রেডি হয়ে আমি চলে গেলাম পড়াতে। আর ওদিকে মিহিরকে আমি কল করে কিছু কিছু জিনিস আনতে বলে দিয়েছি। এই যে অ্যানিভার্সারির ব্যানারটা কিনে এনেছিল, একটা এমনি নর্মাল স্টিকার আছে সেটা পাইনি, আর এটার মধ্যে না ওই বেলুনের মতন হাওয়া ভরাতে লাগে, তো এটাকে হাওয়া ওই ভরেছে, এসে দেখি ওইটাকে অ্যারেঞ্জ করে রেখেছে। আর ওকে বলেছিলাম মাটন কিনে আনতে, আমি তারপরে রুমে পড়িয়ে এসে রান্না করলাম। এদিকে একটু তো সাজতে হবে, আর সাজাতে আমরা দুজনেই লবঢঙ্গ। তাও ওয়ার্ড্রপ থেকে আমারই পুরানো একটা ফ্রক বের করলাম আর ওর জন্য এই টি শার্টটা। বেকার বড় কেক এনে কি করব, এমনিও কেটে ও আমাকে খাওয়াবে, আমি ওকে খাওয়াবো। তাই কি করেছে ও দুটো ছোট ছোট পেস্ট্রি কিনে এনেছে। ওই টিউশনে যাওয়ার সময় লিপস্টিক তো লাগানোই ছিল, রান্নাটা করে তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে নিই। কর্তামশাই তো ড্রেস ছাড়বেই না, উনি কি অফিসের যেটা ড্রেস পরে গেছে সেটা পরেই নাকি ও বসে যায়। আসলে ব্যাপারটা কি হয়েছে জানো, উনি তো খাওয়াতে লোলা, কিচেন থেকে বাবু মাংসর গন্ধ পাচ্ছে, তাই কখন ওটাকে খেতে বসবে সেটাই ওর মাথায় ঘুরছে। ভিডিওতে মন নাই, কিন্তু বদমাশি ঠিক আছে। এই দেখো কেমন বদমাশ, এই কেকের বাইটটা আমাকে খাওয়াতে গিয়ে আমি তো ভাবলাম আমাকে খাওয়াবে, উমা নিজের মুখে ঢুকে দিয়েছে। এদিকে দৌড় খাবারের থালা আনতে, আমি আগেই না খাবারের থালা সাজিয়ে রেখে দিয়েছি, কারণ আমি তো জানি ওর নজর এখন মাটনের মধ্যে। ভেবেছিলাম বিরিয়ানি করব, কিন্তু বিশ্বাস করো একদমই সময় হয়ে ওঠেনি। মেন মেনুতে ছিল মাংস ভাত আর সাথে মিষ্টি। বাস এভাবেই আজকের দিনটা কাটালাম। খুব সামান্য ছোটোভাবে একটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আশা করছি তোমরা ব্লগটা শেষ অবধি নিশ্চয়ই দেখেছো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক করে যেও। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।